দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা 63 বৃদ্ধি পায়। সংখ্যাটি অঙ্কদ্বয়ের পার্থক্য কত? এটা আমরা বেসিকেও দেখাবো এবং অ্যাডভান্স নিয়মেও দেখাবো। প্রথমে আমরা বেসিকে দেখি। আচ্ছা, ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, অতএব সংখ্যাটি, মানে সংখ্যাটি তো আমাদের দেওয়া নেই, সংখ্যা আমাদের তৈরি করে নিতে হবে। তাহলে একক স্থানীয় অঙ্ক আমরা কি ধরছিলাম এক্স, দশক স্থানীয় ধরছিলাম ওয়াই, 10 ওয়াই প্লাস এক্স, এটা সংখ্যা আমরা তৈরি করলাম। এখন বলা হচ্ছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়। তাহলে এই যে একটা অঙ্ক, এটা আমরা সংখ্যাটা গঠন করে নিলাম, এই সংখ্যাটা স্থান বিনিময় করবে, তাহলে এই সংখ্যাটা আমরা স্থান বিনিময় করে নিই। তাহলে একক স্থানীয় আছে এক্স, শুধু এক্স, আর দশক স্থানীয় আছে 10 ওয়াই। তাহলে আমরা দশক স্থানীয় আনবো 10 এক্স প্লাস একক স্থানীয় নিয়ে যাব ওয়াই সমান সমান কি বলা হচ্ছে স্থান বিনিময় করলে, এটা আমরা স্থান বিনিময় করে দিলাম, স্থান বিনিময় করলে পূর্ব অপেক্ষা 63 বৃদ্ধি পায়। তাহলে পূর্বের সংখ্যা কি ছিল? পূর্বের সংখ্যা ছিল এটা, তাহলে আমরা এটা হুবহু লিখে নিলাম 10 ওয়াই প্লাস এক্স প্লাস 63। এটা আমরা এখন সমাধান করব। 10 এক্স প্লাস ওয়াই মাইনাস 10 Y minus x সমান সমান 63। আমরা 10 এক্স থেকে মাইনাস এক্স বিয়োগ করলে হবে 9 এক্স, আবার 10 ওয়াই থেকে শুধু ওয়াই বিয়োগ দিলে 9 ওয়াই হবে, কিন্তু 9 ওয়াই হবে, এর আগে 10-এর আগে মাইনাস আছে, যেমন আমরা মাইনাস নিয়ে 9 ওয়াই লিখলাম সমান সমান 63। এখন আমরা 9টা কি করব, কমন নিব। এখানে কমন নিলাম, এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এই পাশে গেলে আমাদের কি হবে, ভাগ হবে। ভাগ হলে কত হয় 7 নং 63। এক্স মাইনাস ওয়াই সমান পেলাম আমরা কত 7। এক্স মাইনাস ওয়াই সমান আমরা 7 পেলাম। আমরা কি ধরছিলাম, একক স্থানীয় অঙ্ক ধরছিলাম এক্স, দশক স্থানীয় ধরছিলাম ওয়াই। তাহলে এক্স ওয়াই দুটো অঙ্ক ধরছিলাম, এক্স ওয়াই পেলাম, কিন্তু এখানে বলা সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত। তাহলে এই পার্থক্য মানে কি বিয়োগ, দুইটা অঙ্ক মানে অঙ্কদ্বয়, এক্স একটা অঙ্ক ওয়াই একটা অঙ্ক, তাহলে এই অঙ্কদ্বয়ের পার্থক্য আমরা কত পেলাম 7। অ্যান্সার খ নম্বর সঠিক, খ নম্বরে 7 আছে, এটা আমাদের সঠিক অ্যান্সার।